নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অষ্টম ভাবের অধিপতির বিভিন্ন ভাবে অবস্থান নিয়ে আমরা যে সিরিজটি শুরু করেছিলাম, আজকে তার নবমতম পর্ব। আর আমরা আলোচনা করব অষ্টম ভাবের অধিপতি যখন নবম ভাবে অবস্থান করেন তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল পেয়ে থাকেন।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
অষ্টম ভাবের মূল তাৎপর্য হলো গভীর রূপান্তর, অর্থাৎ ট্রান্সফরমেশন। দেখবেন কখনো কখনো আপনার চোখের সামনেই একজন মানুষ হঠাৎ করে আমূল বদলে গেলেন, হয়তো এক রকমের কথাবার্তা বলতেন, একরকম হয়ে গেলেন, হয়তো এমন কিছু খাবার উনি পছন্দ করতেন, তেল ঝাল মশলা, হঠাৎ করে অন্যরকম খাবার দাবারের দিকে তার মন হয়ে গেল। তো এইগুলোকেই আমরা ট্রান্সফরমেশন বা রূপান্তর বলে থাকি, আর এটাই এইট হাউসের মূল বৈশিষ্ট্য। এছাড়া রয়েছে একটা ইন্টারনাল পাওয়ার, গোপন শক্তি। আপনারা যদি খেয়াল করেন দেখবেন যেসব মানুষ একটু এক্সট্রাঅর্ডিনারি ভাবে পয়সা কামিয়েছে বা খ্যাতি কামিয়েছে, তাদের এইট হাউস গুলোর দিকে একবার তাকিয়ে দেখবেন, কিছু না কিছু ভালো এফেক্ট তাদের মধ্যে আছেই আছে। এইট হাউস মানে হলো সাডেন কিছু, হঠাৎ কিছু, হঠাৎ প্রফিট, হঠাৎ লস, হঠাৎ পাওয়া, হঠাৎ ক্ষতি হয়ে চলে যাওয়া, এই ধরনের হঠাৎ ঘটনাকে নির্দেশ করে। এছাড়া রয়েছে রহস্য বা গুপ্ত জ্ঞান, অর্থাৎ যেসব জ্ঞান সচরাচর নর্মাল কোর্সে পাওয়া যায় না, যেমন jyotish তার মধ্যে একটা, তন্ত্র তার মধ্যে একটা। তো এই ধরনের গূঢ় কিছু জ্ঞান যেগুলো এই ভাবের মধ্যে পড়ে। এছাড়া রয়েছে আয়ু এবং স্বাস্থ্য। আমরা এইট ভাব থেকে আয়ু দেখে থাকি, আমরা তো লগ্ন ভাব থেকে আয়ু দেখি, কিন্তু তার সঙ্গে এইট ভাবের একটা সম্পর্ক আছে। তো যার এইট ভাব ভালো তিনি দীর্ঘ জীবন পেয়ে থাকেন। এছাড়া স্বাস্থ্যের দিকেও এইট ভাবের বা অষ্টম ভাবের একটা প্রভাব থেকে যায়। আবার একটা কথা ভালো করে জানবেন যে এইট ভাব হলো সপ্তম ভাবের দ্বিতীয় ভাব। আপনি নিজে হলেন প্রথম ভাব, আর অন্যজন মানে আপনাকে ছাড়া অন্য যে কেউ, সে হবে সেভেন্থ হাউস। তাহলে আপনার পয়সা যদি আপনার সেকেন্ড হাউস থেকে বিচার হয়, তাহলে অন্যজনের পয়সা এইটথ হাউস থেকে বিচার হবে। সুতরাং এইটথ হাউস হলো অন্যজনের পয়সা। তাই এইটথ হাউস ভালো মানে আপনি অন্যের থেকে পয়সা রোজগার করা বা হঠাৎ প্রাপ্তি, অর্থাৎ ইনহেরিটেন্স। ইনহেরিটেন্স অর্থাৎ বাবা মা, কোনো একজন ঠাকুমা আপনার জন্য দেখবেন কোনো পয়সা রেখে গেছেন। হঠাৎ দেখবেন যে আপনার কোনো দূর সম্পর্কের কোনো কাকা বা মামা আপনার জন্য কিছু টাকা পয়সা রেখে গেছেন, বা আপনার শ্বশুর বাড়ি থেকে, বা মানে যে টাকা কোনো কাজ না করে পাওয়া যায় সেই টাকাকে নির্দেশ করে এই অষ্টম ভাব, অর্থাৎ অন্য লোকের পয়সা পড়ে পাওয়া 14 আনা।
বন্ধুরা, নবম ভাব বলতে আমরা বুঝি ভাগ্য ও সৌভাগ্য, অর্থাৎ জীবনে চলার পথে ভাগ্য আপনাকে কতটা সহায়তা দেবে সেইটা। ধর্ম, নীতি, আধ্যাত্মিকতা। নাইন্থ হাউস থেকে আমরা পিতা বা পিতৃধর্মকেও পেয়ে থাকি। নাইন্থ হাউস থেকে আমরা উচ্চ শিক্ষাও বিচার করে থাকি। এছাড়া রয়েছে দূরযাত্রা ও সৌভাগ্যবর্ধক কাজ। তাহলে অষ্টমপতি যখন নবম ভাবে অবস্থান করে তখন ভাগ্য উত্থান পতনময় হয়ে থাকে, অর্থাৎ কখনো ভাগ্য সাথ দেয়, কখনো দেয় না। ধর্ম বা আধ্যাত্মিকতার প্রতি গভীর ঝোঁক লক্ষ্য করা যায়। জাতক বা জাতিকার পিতার জীবনের পরিবর্তন আসে, হঠাৎ দূরযাত্রা বা বিদেশ যাওয়ার যোগ তৈরি হয়। শুভ ফলগুলির মধ্যে তন্ত্র, মন্ত্র, ধ্যানে সাফল্য পেয়ে থাকে জাতক বা জাতিকা, উচ্চ জ্ঞান অর্জন হয়ে থাকে, বিদেশে সুযোগ, ন্যায়বোধ ও নৈতিক শক্তি বৃদ্ধি হয়। ভাগ্য দেরিতে হলেও খুব ভালোভাবে প্রস্ফুটিত হয়, অর্থাৎ তার ভাগ্যের সহায়তা পায়, কিন্তু দেরিতে পায়। আর অশুভ ফলগুলির মধ্যে পিতার স্বাস্থ্য বা কাজের সমস্যা, ধর্মীয় দ্বন্দ্ব বা মতবিরোধ, ভাগ্য দেরিতে ফল দেয়, শিক্ষায় বাধা বা পরিবর্তন, মানসিক দ্বিধা বা দ্বন্দ্বের মধ্যে তাকে পড়তে দেখা যায়। এরপর চলে আসি শিক্ষা ও কর্মক্ষেত্র। দর্শন ও ধর্মশাস্ত্রে এনারা যথেষ্ট পারদর্শী হয়ে থাকে। মনোবিজ্ঞানের ক্ষেত্রেও এনাদের যথেষ্ট ব্যুৎপত্তি দেখা যায়। jyotish, তন্ত্র এই ধরনের যে অকাল্ট সায়েন্স রয়েছে সেই সায়েন্সের ক্ষেত্রে এনাদের যথেষ্ট পারদর্শিতা লক্ষ্য করা যায়। আইন, শিক্ষা, গবেষণা এই ধরনের ফিল্ডে গেলে
এনারা সাফল্য পেয়ে থাকেন। আর দূর যাত্রা সংক্রান্ত কাজ, এই কাজেও এনারা যথেষ্ট সফল হয়ে থাকেন। যোগসমূহ বলতে শুভ দৃষ্টিতে বিদেশে সাফল্য লাভ করতে দেখা যায়। পাপগ্রহ অবস্থান করলে ধর্মে দ্বন্দ্ব পরিলক্ষিত হয়। কেতু যুক্ত হলে আধ্যাত্মিক সিদ্ধি লাভ করতে দেখা যায়। শনি হলে দেরিতে ভাগ্যোন্নতি লক্ষ্য করা যায়। প্রতিকার হিসেবে নিয়মিত জপ ও ধ্যানের মধ্যে থাকুন, পিতা বা গুরুজনকে সম্মান করুন, দান ধ্যান এগুলি অভ্যাসে পরিণত করুন, নিয়মিত দান করার একটা অভ্যাস তৈরি করুন, আধ্যাত্মিক গ্রন্থ পাঠ করুন, এতে আপনাদের ভাগ্যের উন্নতি হবে। আর ভ্রমণের ক্ষেত্রে, বিশেষ করে দূর ভ্রমণের ক্ষেত্রে আপনারা যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
শেষ করার আগে আরেকবার, ভাগ্য, ধর্ম ও উচ্চ শিক্ষায় পরিবর্তনের যোগ, কষ্টের পর উন্নতি নিশ্চিত, ব্যক্তি হয় গভীর, আধ্যাত্মিক ও পরিণত। বন্ধুরা, আপনাদের কারোর অষ্টমপতি কি নবম ভাবে অবস্থান করছেন? আপনারা জীবনে কি ধরনের ফলাফল পেয়েছেন যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানান।
বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে আবারও আবেদন করছি, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।